খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলে দিয়েছিলেন রাজ্যের সরকারি কর্মীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেবেন না তিনি। এ বিষয়ে রাজ্যের 4 অফিসার সহ মোট 5 জনের বিরুদ্ধে অভিযোগ ওঠার পর এমনটাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বুধবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে ডেকে বুঝিয়ে দিয়েছে যে ওই 5 জনের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। আগামী 21শে আগস্ট পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে রাজ্যকে। রাজ্যের 2 ইআরও এবং 2 এইআরও ও এক ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে ভোটার লিস্টে ভুয়ো নাম তোলার অভিযোগ উঠেছিল। অভিযোগ ছিল অফিসাররা তাদের আইডি শেয়ার করেছিলেন অস্থায়ী কর্মী হিসেবে কাজ করা ডেটা এন্ট্রি অপারেটরদের সঙ্গে। তাদের সাসপেন্ড করা ও তাদের বিরুদ্ধে এফআইআর করার সুপারিশ করে কমিশন। সেই ব্যবস্থা না হয় বুধবার পন্থকে তলব করা হয়েছিল দিল্লিতে। বারুইপুর পূর্বের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার দেবোত্তম দত্ত চৌধুরী, ওই কেন্দ্রের এইআরও তথাগত মণ্ডল আর ময়নার ইআরও বিপ্লব সরকার এবং ওই কেন্দ্রের এইআরও সুদীপ্ত দাসের বিরুদ্ধে ওঠে অভিযোগ। এছাড়া সুরজিৎ হালদার নামে এক ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে এফআইআর নির্দেশ দেওয়া হয়েছিল। গত সোমবার রাজ্যের তরফে জানানো হয় এইআরও সুদীপ্ত দাস ও ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে কমিশনের কাছ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ কারোর বিরুদ্ধে এফআইআরই করা হয়নি, কাউকে সাসপেন্ডও করা হয়নি। চিঠিতে আরও বলা হয় যে এইসব অফিসারদের কাজের ক্ষেত্রে অনেক বেশি চাপ থাকে, তাই কর্মীদের সঙ্গে আইডি শেয়ার করে থাকেন। সূত্রের খবর, কমিশনের দেয়া চিঠির নির্দেশ কেন কার্যকর হয়নি সেই নিয়ে এদিন ফুল বেঞ্চের প্রশ্নের মুখে পড়তে হয়েছে মুখ্য সচিব মনোজ পন্থকে। 4 অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ায় কমিশনের নির্দেশের প্রেক্ষিতে রাজ্য সরকার এখনও কী কী পদক্ষেপ করেছে তার রিপোর্ট সহ তুলে ধরতে হয়েছে মুখ্য সচিবকে। বৈঠকে উঠে এসেছে আইনি এখতিয়ার সংক্রান্ত ইস্যু। এসআইআর বা স্যার প্রত্যেকটা রাজ্যে বাস্তবায়ন করতে কমিশন যে বদ্ধপরিকর তাও এদিন বুঝিয়ে দেওয়া হয়েছে মুখ্য সচিবকে। কমিশন ব্যাখ্যা করেছে যে এই ক্ষেত্রে আইনি এখতিয়ারের মধ্যেই পুরো কাজ করা হচ্ছে। প্রসঙ্গত, নির্বাচন বিধি লাগু না হতেই রাজ্যের সরকারি আধিকারিকদের বিরুদ্ধে কমিশনের ব্যবস্থা নেওয়ার অধিকার আছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।